নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এইরকম খেঁচাকলে বোধহয় cbi কোনোদিন আগে পড়েনি, আমি জানি না। আর দীর্ঘদিন ধরে রিপোর্টিং করেছি, বিভিন্ন আমাদের রাজ্যে cbi বিভিন্ন মামলা নিয়েছে, মামলা তদন্ত করেছে এবং বিভিন্ন অন্য রাজ্যেও cbi তদন্ত করেছে। তবে rg kar নির্যাতিতার খুন ও ধর্ষণের ঘটনা তদন্ত করতে এসে cbi যে খেঁচাকলে পড়েছে, এইরকম খেঁচাকলে বোধহয় cbi সাম্প্রতিককালে পড়েনি, অন্তত স্মরণকালে এরকম হয়েছে বলে কেউ মনে করতে পারছেন না। আমি অনেক পুলিশ আধিকারিককে জিজ্ঞেস করেছিলাম, যদি আমার যে স্মরণে না থাকে, যে তাদের স্মরণে থাকে, কিন্তু তারাও বলছেন যে এইরকম অবস্থায় cbi কে পড়তে হয়নি। আর মোদি জামানায়, অমিত শাহ জামানায় জানি না অন্য কোথাও কোথাও কিছু এরকম পড়েছেন কিনা। কারণ হচ্ছে যে এই মামলা তদন্তে cbi কে যারা ডেকে এনেছিলেন বা বলবো যে আদালতে গিয়ে যারা cbi চেয়েছিলেন, cbi তদন্তের জন্য আবেদন করেছিলেন যে কলকাতা পুলিশের তদন্তে তারা খুশি নন, এই কারণে এই তদন্ত cbi কে দেওয়া হোক। তো cbi তদন্তভার নিল, নিয়ে শুরুও করে দিল। 5 দিনের মাথায় তদন্তভার পেয়েছিল, একদম টাটকা। cbi বহু জায়গাতেই হচ্ছে 4 মাস, 5 মাস, 6 মাস, কোনো কোনো বছর 1 বছর, 1.5 বছর, 2 বছর বাদেও মামলা তদন্তভার পায়। আদালতের নির্দেশে তারা অনেক তদন্ত করেছে। তো আরজিকরটা একদম টাটকা তারা পেয়েছিলেন এবং তারা নিশ্চিত বুঝেছিলেন যে এইখানে যারা আবেদন করে আমাদের তদন্তের জন্য নিয়ে এসছেন, যারা আবেদনকারী ছিলেন, নিশ্চয়ই তদন্তের পরে তারা খুশি হবেন। অবশ্যই হচ্ছে নির্যাতিতার পরিবারও তার মধ্যে ছিল এবং এছাড়া বিরোধী দল, suvenduadhikary বিরোধী দল নেতা, তিনিও আবেদন করেছিলেন, অনেক আইনজীবীও করেছিলেন। যাই হোক, সেই তদন্ত কাজ মোটামুটি তারা করার পরে এখন cbi বুঝতে পারছে যে তাদের সেই শাকের করাতের দশা। এখন cbi এর অবস্থা খুবই করুণ, কারণ এখন যেদিকেই তারা যাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে যারা ডেকে নিয়ে এসেছিল cbi কে, তারাই এখন cbi এর বিষোদ্গার করছেন। কেউ কেউ তো বলছেন যে জুনিয়র ডাক্তারদের নেতা তো বলেই দিয়েছেন যে কলকাতা পুলিশের মতো cbi কেও কি এবার সিট দ্বারা উপহার দিতে হবে। কারণ হচ্ছে প্রথম যখন তারা তদন্তে আসে, 14ই আগস্ট যখন তারা হাইকোর্টের অর্ডারে তদন্তভার নেয়, তখন কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল এই মামলাতে, সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে তারা হেফাজতে নেয় এবং সঞ্জয় রায় সম্পর্কে কলকাতা পুলিশ যেসব তথ্য প্রমাণ সংগ্রহ করেছিল সেই সবগুলো তারা, সেই সব এভিডেন্সগুলো তারা কালেক্ট করে এবং তারা সঞ্জয়কে নিয়ে হেফাজতে জিজ্ঞাসাবাদ করেছিল। তারপর সঞ্জয়ের হচ্ছে জেল হেফাজত হয়ে যায়। এক মাস তদন্ত করার মধ্যে যাদের যাদের তারা ডেকে cbi জিজ্ঞাসাবাদ করেছিল এই বিষয়টাতে যে তারা কোনো রকম এই ঘটনায় অন্য কেউ জড়িত ছিল কিনা বা অন্য কেউ জড়িত আছে কিনা। কারণ একটাই অভিযোগ হয়েছিল পুলিশের বিরুদ্ধে যে পুলিশ কাউকে কাউকে বাঁচানোর চেষ্টা করছে, সেই জন্য cbi এর মূল টার্গেট ছিল যে কাউকে বাঁচানোর চেষ্টা হয়েছে কিনা বা এই বাঁচানোর ঘটনায় কেউ জড়িত কিনা বা প্রমাণ লোপাটে কেউ রয়েছে কিনা। যেই অভিযোগগুলো মূলত কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে অনেকে করেছিলেন যে সন্দীপ ঘোষকে সাহায্য করেছে পুলিশের ওসি। তো যাদের যাদের জিজ্ঞাসাবাদ করছে, জুনিয়র ডাক্তার বলুন, সিনিয়র ডাক্তার বলুন, কারো কোনো কোনো নার্সদের, সবাই ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে ওই সন্দীপ ঘোষ হচ্ছে তার কুকর্ম ঢাকতে এই মার্ডার রেপ করা হয়েছে এবং প্রমাণ লোপাটের জন্য পুলিশকে দিয়ে তিনি এইসব করিয়েছেন। এই ধরনের ফিডব্যাকগুলোই তারা পেয়েছেন। প্লাস হচ্ছে পলিটিক্যাল প্রেশার, suvenduadhikary রোজই বলছে যে বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে তদন্ত করা উচিত, টালা থানার ওসিকে গ্রেপ্তার করা উচিত, এইসব বক্তব্য। বিরোধী অন্য দলগুলো একইভাবে বলে যাচ্ছে যে কলেজের প্রিন্সিপাল এবং পুলিশ এই ঘটনায় জড়িত, আসল লোকদের আড়াল করার জন্য একে সিভিক ভলেন্টিয়ারকে শিখণ্ডী খাড়া করা হয়েছে, তাকে গ্রেপ্তার করে অন্যদের বিষয়টা ধামাচাপা দেওয়া হয়েছে। এসব দেখে হচ্ছে cbi তো টপাটপ হচ্ছে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে নিল। এবার গ্রেপ্তার তো করলো এবং cbi নিশ্চয়ই জানা আছে, প্রথম দিন গ্রেপ্তার করে যখন প্রথম দিন তাদের আদালতে তোলা হয়েছিল তখন বিচারক একটা খুব সাংঘাতিক কথা বলেছিলেন। cbi সেটা স্মরণে রেখেছে কিনা জানি না, সেটা স্মরণে রাখলে আজকে হয়তো cbi কে এই পজিশনে পড়তে হতো না, এই পরিস্থিতির শিকার হতে হতো না। সেদিনকে বিচারক কিন্তু বলেছিলেন যে আপনারা এই দুজনের বিরুদ্ধে যে অভিযোগ আনছেন সেগুলো কিন্তু হচ্ছে বেলেবল সেকশন, সেগুলো গাফিলতির অভিযোগ এবং অনেকগুলোই হচ্ছে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের বিষয়। তো cbi আইনজীবীদের তখন সেগুলো কানে জল ঢোকেনি বা cbi আধিকারিকদেরও ঢোকেনি যে যে অভিযোগে আমরা তাদের গ্রেপ্তার করে আদালতে তুলেছি, আদালতের বিচারকই বলছে যদি এইটাই হয় তাহলে এটা কিন্তু হচ্ছে বেলেবল সেকশন বা জামিনযোগ্য অপরাধ। সেটা তাদের ঢোকেনি, কারণ তাদেরকে তো একটু কাজ দেখাতে হবে। আমরা পাবলিকের sentiment, junior doctor, senior doctor, nurse, সমস্ত হাসপাতাল কর্মী, রাজনৈতিক দল সবাই বলছে এরা আছে, এরা ধামাচাপা দিয়েছে ঘটনার, আসল লোক আড়াল করেছে, তো করে তো দিয়েছে। এইবার দেখা গেল যে আর তো কুলকিনারা পাওয়া যাচ্ছে না, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে তো কোনো প্রমাণ কিছু মিলছে না। তো এটা চলতে চলতে যেটা হলো আলটিমেটলি সে 58 দিনের মাথায় সঞ্জয় রায়কেই প্রধান অভিযুক্ত হিসাবে চার্জশিট পেশ করলো। তার মধ্যে অবশ্য বিনীত গোয়েলকে সিদ্ধারা টিদ্দারা উপহার দেওয়া হয়ে গেছে জুনিয়র ডাক্তারদের, কারণ তারা মজায় আছে তখন যে পুলিশ, কলকাতা পুলিশকে তো আন্দোলনকারী ডাক্তারদের নিশ্চয়ই এটা মজা হয়েছিল যে কলকাতা পুলিশকে তো তদন্ত থেকে সরিয়ে দেওয়া গেছে, আর বিনীত গোয়েলই বা থাকবেন কেন, তাকে সরাতে পারলে তাদের একটা বিরাট রাজনৈতিক জয় হবে, এরকম আশা নিয়ে নিশ্চিত গেছে। কারণ যখন তদন্ত বা cbi হাতে চলে গেছে তখন আর কলকাতা পুলিশের পুলিশ কমিশনার চেয়ারে থাকলেন কি না থাকলেন কি যায় আসে, চেয়ারে থাকলে তো তার কিছু করার নেই, তখন তো তদন্ত cbi করবে। তা সত্ত্বেও বিনীত গোয়েলকে সরানোর জন্য <clears throat> তাদের সেই দাবিতে তারা অনড় রইলেন এবং ভাবলেন যে cbi বিরাট কিছু করে দেবে। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে ততক্ষণে জিজ্ঞাসাবাদ চলছে, বারে বারে তাদের ডাকা হচ্ছে। তো যাই হোক, শেষমেশ এক মাসের মাথায় দুজনকে গ্রেপ্তার করা হলো, কিন্তু গ্রেপ্তার করে তার হালে পানি পাচ্ছে না, কোনো দিক থেকে কিছু হচ্ছে না। যেই অভিযোগগুলো নিয়ে সঞ্জয় রায়কে, যেই এভিডেন্সগুলো নিয়ে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছিল, সেই এভিডেন্সের সূত্র ধরেও অন্য কারোর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ব্যক্তির কোনো হদিশ মিলছে না। খুনির, অন্তত আমি বলবো খুনি বা ধর্ষণকারীর, যে কাউকে করতে হলে তো সেখানে থাকতে হবে, কাউকে করতে হলে, এই ঘটনা ঘটাতে হলে সেখানে ঢুকতে হবে, সেই বিল্ডিং এ ঢোকার ছবি কিছু আসবে, যেমন সঞ্জয় রায়ের এসছে, বা মৃতার শরীর থেকে যেসব জিনিস পাওয়া গিয়েছে, যেসব বায়োলজিক্যাল এভিডেন্স যেগুলো সঞ্জয় রায়ের সঙ্গে ম্যাচ করেছে, এরকম তো কিছু কিছু থাকতে হবে। বা একাধিক ব্যক্তি জড়িত, একাধিক ব্যক্তি তাকে তার উপর শারীরিক অত্যাচার চালিয়েছে, সেটাও তো আমাদের পোস্টমর্টেম রিপোর্টে আসবে। কিছুই আসছে না, কিছুই পাওয়া যাচ্ছে না। শুধু ও মুখের সঙ্গে কথা বলেছে তাই নিয়ে বৃহৎ ষড়যন্ত্র, এইসব cbi চালিয়ে গেল। এইবার সঞ্জয় রায় চার্জশিট হওয়ার পরে cbi প্রথম ধাক্কা হচ্ছে, আন্দোলনকারী ডাক্তাররা বললেন যে ও কলকাতা পুলিশের তদন্তকে cbi টুকে দিয়েছে। cbi প্রথম ধাক্কা, কিছুই cbi হচ্ছে না। রাজ্যপালের কাছে গিয়ে বলছে যে cbi তদন্ত আমরা বিশ্বাস করি না, cbi তদন্ত আমরা আস্থা রাখতে পারছি না। একটা রাজ্যপাল ফুটিয়ে দিয়েছিলেন, তিনি শুনতে চাননি, কারণ সেন্ট্রাল এজেন্সি cbi তদন্ত করছে কোর্টের অর্ডারে, cbi এই জন্য তিনি জুনিয়র ডাক্তার আন্দোলনকারী ডাক্তারদের কথাও শুনতে চাননি, এই ডেপুটেশনটা নিয়ে রেখে দিয়েছিলেন। এরপরে যেটা আঘাতটা এলো cbi এর হচ্ছে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে না পারা। ব্যাস একেবারে আগুনে <clears throat> ঘি পড়লো। আন্দোলনকারী ডাক্তাররা রে রে করে উঠলেন, সিনিয়র জুনিয়র সব ডাক্তাররা, যে এইসব সেটিং মেটিং হয়েছে, cbi আসল লোককে <clears throat> আটকাতে পারলো না, মানে তারা জামিন পেয়ে গেলেন। 90 দিনে চার্জশিট দিতে পারলো না, cbi করলোটা কি, এইসব হচ্ছে। এবং সর্বোপরি হচ্ছে হাইকোর্টে চলে গেলেন নির্যাতিতার পরিবার, যে <clears throat> cbi তদন্তে তারা সন্তুষ্ট নয় এবং হাইকোর্টকে অর্ডার দিলেন যে এটা নিয়ে তারা যাতে হাইকোর্ট যাতে এটা বিষয়টা দেখে। যাই হোক, সেটার এখনো নিষ্পত্তি হয়নি, কারণ বিচারপতি বলে দিয়েছেন যেহেতু হাইকোর্টের অর্ডারে, চিফ জাস্টিস বেঞ্চের অর্ডারে cbi তদন্ত নির্দেশ হয়েছে এবং সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, তারা যতক্ষণ না অনুমতি দিচ্ছে ততক্ষণ তিনি মামলা শুনতে পারবেন না। যাই হোক, cbi বিরুদ্ধে বিষোদ্গার চলছে, cbi কোনো দিকেই কিছু করতে পারছে না। cbi দপ্তরে গিয়ে, cbi দপ্তরে মাঝে মধ্যে বিক্ষোভ হচ্ছে সিজিও কমপ্লেক্সে। জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, নার্সের প্রতিনিধি, চারটি সংগঠন, তাদের প্রতিনিধি গিয়ে জিজ্ঞেস করছেন কেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেলেন, তারা তো তাদের চোখে বড় অপরাধী, এই বড় বড় অপরাধীরা এই মামলায় জেলে থাকবে, তাদের চার্জশিট হবে, তাদের সাজা হবে, এটাই তো তারা ধরে নিয়েছিলেন। cbi তো কাছে তো উত্তর নেই, বলছেন যে না, চার্জশিট না দেওয়া মানে তারা অভিযোগ থেকে মুক্তি পেয়ে গেছে এমন কিছু নয়, আমরা পরে এদের বিরুদ্ধে আরো বড় হচ্ছে প্রমাণ সংগ্রহ করে তারা চার্জশিট দেবো। প্রমাণ কি সংগ্রহ করবে cbi নিজেও জানে, প্রমাণ সংগ্রহ না, চার্জশিট দিতে হলে 201-এ, মানে পুরনো যে ফৌজদারি কার্যবিধি, তাতে দিতে হতো। সেই ধারা চার্জশিটে ধারা দিতে হয়। আপনারা জানেন যে মার্ডার হলে সেখানে মার্ডারের সেকশন দিতে হয়, রেপ হলে সেখানে রেপের সেকশন দিতে হয়। যাকেই চার্জশিট করা হোক তাকে দণ্ডবিধি যেটা সেটা ধারা দিতে হয়, সেটা বিএনএসএ হোক বা প্রিভিয়াস ইন্ডিয়ান পিনাল কোডে। সেই ধারাটা যখনই দেবে সেই ধারাটা হচ্ছে বেলেবেল। cbi জানে এই ধারা দিলেও হচ্ছে তারা বেল পাবে, না দিলেও এমনি বেল পাবে 90 দিনের মধ্যে চার্জশিট না দিলে। তা সুতরাং ওর মধ্যে আর তারা গেল না, চার্জশিটটা দিল না। চার্জশিট না দেওয়ার পর তো এখন ভয়ঙ্কর রকমের ভিলেন হয়ে গেছে cbi, কোনো দিক থেকে কিছু করার নেই। যারা ডেকে এনে নিমন্ত্রণ করে নিয়ে এসেছিল তাদের বাড়িতে, এখন তারাই বলছে যে আপনি অপদার্থ, আপনাকে দিয়ে কিছু হবে না, আপনি এগুলো করছেন, আপনার তদন্তে খুশি নয়। আপনাকে যেই হাইকোর্টে অর্ডারে cbi এসেছিল তদন্ত করতে, সেই হাইকোর্টে গিয়ে cbi এর এগেনস্টে মামলা হলো, cbi নাকি প্রমাণ লোপাট করে দিচ্ছে, cbi বিরুদ্ধে পাল্টা প্রমাণ লোপাটের মামলা হয়ে গেছে এখন হাইকোর্টে। এখন মহা মুশকিলে cbi কোন দিকে যায় কিছুই বুঝে উঠতে পারছে না। এখন তারা চাইছে যে আপাতত কি বলে, যাকে সেই সঞ্জয় রায়কে, যাকে প্রধান অভিযুক্ত হিসাবে cbi চার্জশিট দিয়েছে, সেই প্রধান অভিযুক্ত তাদের সেই মামলাটা, সেই বিচারের হচ্ছে একটা বড় পর্ব শেষ হয়ে গিয়েছে, সাক্ষ্যদান শেষ হয়ে গিয়েছে। এবং যে সাক্ষীকে যে বিচারক জিজ্ঞেস করে যে তার বিরুদ্ধে যে সাক্ষ্য প্রমাণ এসছে সেই নিয়ে তার কিছু বলার আছে কিনা, সেই অংশটাও শেষ হয়ে গেছে। এবার আর্গুমেন্ট শুরু হবে জানুয়ারির ফার্স্ট উইক থেকে। আর্গুমেন্টের পরে যথারীতি দোষী সাব্যস্ত করা এবং সাজা ঘোষণা। এখন cbi চাইছে যদি সঞ্জয় রায়কে অন্তত সাজা করানো যায়, যদি তাকে ফাঁসির সাজা না করা যায়, তাহলে কিছুটা মুখ রক্ষা হবে যে তিলোত্তমাকে খুন ও ধর্ষণের ঘটনায় এক অভিযুক্তকে তারা ফাঁসির সাজা শুনিয়েছে, এটা তাদের কাছে একটা পাওনা হবে। কিন্তু ওই যে sandip ghosh আর অভিজিৎ মণ্ডল, তারা কেন বেল পেয়ে গেল, তারা কেন জামিন পেয়ে গেল, তাই নিয়ে cbi যে বিড়ম্বনা, সেই বিড়ম্বনা কিন্তু এখনই কাটছে না। কারণ সঞ্জয় রায় যদি ফাঁসিও হয়, আমি যদি দিয়ে বলছি ফাঁসিও হয়, তাতেও আজকে যারা আন্দোলন করছেন এবং নির্যাতিতার পরিবার, নিশ্চিতভাবেই তারা যে মেন্টালিটিতে রয়েছেন, যে জায়গায় অবস্থান করছেন, তারা cbi কিন্তু সেই শুলে চড়াবেনি। এখন আমি জানি না শেষ পর্যন্ত cbi এই বিড়ম্বনা, এই খেঁচাকল থেকে বেরোতে পারবে কিনা, এবং বেরোতে হলে তাদের কোনো মুখ রক্ষা, তাদের রাস্তা কিছু আছে কিনা, কোনো পথ তারা বাতলাতে পারবে কিনা, সেই রাস্তা দিয়ে তারা বেরোতে পারবে কিনা। আর তার জন্য আমাদের আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে। কারণ সঞ্জয় রায় সাজা হয়ে গেল, কিন্তু cbi মুক্তি নেই। কারণ তারা যখন একবার ভিলেন হয়েছে, তাদেরকে কিন্তু হচ্ছে জবাব দিতে হবে, আর নয়তো cbi ডেকে cbi কোর্টে দাঁড়িয়ে বলতে হবে কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সে তদন্ত সঠিক ছিল এবং সেই তদন্তটাকে আমরা ভেরিফাই করেছি। আমরা ভেরিফাই শুধু করিনি, বিভিন্ন সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে এবং ফরেন্সিক যারা এইমসকে দিয়ে বা বিভিন্ন ফরেন্সিক বিশেষজ্ঞ দিয়ে আমরা সেটাকে ভেরিফাই করিয়ে আমরা চার্জশিট করেছিলাম এবং সঠিক তদন্তের জন্যই হচ্ছে সঞ্জয় রায় সাজা হয়েছে। এটাই তাদেরকে কোর্টে দাঁড়িয়ে বলতে হবে, জানি না cbi সে পথে হাঁটবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।